আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদের সকলের প্রতি উম্মাহাতুল মু'মিনীন মহিলা মাদ্রাসার কুমরাদী কাজীপাড়া মৌলভীবাড়ি শিবপুর নরসিংদী এর উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক মাহফিলের উদাত্ত আহ্বান জানাচ্ছি। মাহফিলের সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা আমানুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, প্রিন্সিপাল, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, হোসাইনাবাদ মদিনাতুল উলুম মাদ্রাসা তেলিয়া। এতে প্রধান আলোচক হিসেবে, মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ এবং দেশবরেণ্য ওলামা একরাম গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন। আমাদের প্রোগ্রাম সকাল 9টা 30 থেকে শুরু হবে ইনশাআল্লাহ, এখানে মধ্যরাত পর্যন্ত। তো দেশ ও দেশের বাইরে যে সমস্ত ভাই বোনেরা দেখছেন আজকের এই ভিডিওটা, সকলের প্রতি দোয়া কামনা করছি, সহযোগিতা এবং উপস্থিতি। আল্লাহ তাআলা যেন উম্মাহাতুল মু'মিনীন মহিলা মাদ্রাসাকে ভরপুর কামিয়াবি দান করেন, এর জন্য আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান রইল। আপনারা সকলে উপস্থিত থাকবেন এবং দোয়া করবেন।
কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন। সরল পথের পয়গাম কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
মুখর সারা দিন রাত, বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الأنام. قرآن والفرقان.